IVF প্রসেসটা কি খুব পেনফুল? IVF প্রসেসটা এমন কি একটা প্রসেস যেটাতে শারীরিক খুব ক্ষতি হয়ে যায়? এই ধরনের প্রশ্ন নিয়ে অনেক পেশেন্ট আসেন। অনেকের হাজব্যান্ড বলেন, দিদি প্লিজ একটু বুঝিয়ে বলুন না, কিছুতেই বুঝতে পারছে না। আমি বুঝতে পারছি যে আমাদের IVF ছাড়া কোনো উপায় নেই, কিন্তু ওর মনে একটা প্রচন্ড ভয় যে IVF করলে বোধহয় একটা বিশাল কিছু হয়ে যাবে বা খুব ক্ষতি হয়ে যাবে ওর শারীরিক। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে IVF এর এই দিকটা নিয়ে কিছু বলবো।
আমাদের কাছে যারাই আসেন IVF নিয়ে প্রশ্ন করতে, তার মধ্যে একটা প্রথম এবং প্রধান প্রশ্ন থাকে যে প্রচণ্ড পেনফুল প্রসেস কি IVF? আমার কি প্রচণ্ড কষ্ট হবে? অনেক সময় হাজব্যান্ড এটা বলেন, ম্যাডাম আমার স্ত্রী এটা বুঝতেই চাইছেন না যে আমাদের ক্ষেত্রে IVFটা কতটা প্রয়োজনীয়, প্রচণ্ড ভয় পাচ্ছেন, প্লিজ আপনি একটু বোঝান। আমরা বুঝতে পারছি যে IVF ছাড়া হবে না, কিন্তু আমরা এগোতে পারছি না, কারণ ও মানসিকভাবে প্রচণ্ড রকমভাবে ভয় পাচ্ছে। আজকে এদের জন্য বিশেষ করে আমার এই ভিডিও। এরকম অনেকে আছেন হয়তো যারা আমার চেম্বারে এসে পৌঁছতে পারছেন না, কিন্তু প্লিজ বিশ্বাস করুন, এই ভিডিওটা যদি একটু মন দিয়ে শুনেন হয়তো বুঝতে পারবেন ব্যাপারটা অত ভয়ের নয়। তো প্রথমেই পেনটা নিয়ে বলি, আর তারপরে আরেকটা জিনিস নিয়ে বলবো, সেটা হচ্ছে IVF কি শারীরিক খুব ক্ষতি করে? তো পেনটা নিয়ে প্রথম বলবো। বললাম পেনফুল, হ্যাঁ একটু পেনফুল, কতটা না ইনজেকশন নিতে যতটা লাগে। কতদিন সাধারণত ইনজেকশন লাগে? সাধারণত 10 থেকে 12 দিনের ইনজেকশন লাগে। এবার এই 10 থেকে 12 দিনের ইনজেকশন একটা ছোট্ট সূচের যেটুকু ব্যথা সেটা কিন্তু খুবই সামান্য। আমরা কিন্তু শারীরিকভাবে আরও অনেক বেশি পেন সহ্য করি হয়তো আরও অনেক রকম অপারেশনে বা আরও অনেক রকম ট্রিটমেন্টে, কিন্তু কি হয়, কিছু কিছু ট্রিটমেন্টের সাথে আমাদের একটা মানসিক ভীতি তৈরি হয়ে যায়। IVFটা দুর্ভাগ্যক্রমে সেরকম একটা ট্রিটমেন্ট। আগে যেভাবে যে প্রসেসে IVF হতো তাতে অনেক বেশি ইনজেকশন লাগতো, সেই কারণে হয়তো অনেক দিন ইনজেকশন চলার একটা পেন তারা যারা তখন এক্সপিরিয়েন্স করেছেন তাদের থেকে সেটা ছড়িয়েছে হতে পারে, অথবা হতে পারে কোনো কারণ ছাড়াই এটা এইভাবে স্প্রেড হয়েছে। তো আমি ছোট্ট করে বলি কি কি প্রসেস হয় এবং কেন পেনফুল নয়। তো প্রথম হচ্ছে 10 থেকে 12 দিনের ইনজেকশন লাগে, সেটা পেনফুল প্রসেস নয়, খুবই সামান্য যেটুকু ইনজেকশনের পেন সেইটুকুই লাগে। এবং সেই সময় আরও কিছু ওরাল মেডিসিনও চলে, আর চলে আলট্রাসাউন্ড TVS পদ্ধতির মাধ্যমে ফলিকুলার মনিটরিং, অর্থাৎ ডিম্বাণুগুলো যে থলির মধ্যে বড় হয় সেটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখে নেওয়া, এবং এই প্রসেসটা পেনফুল নয়। আর তারপর যেটা আসে, যে ডিম্বাণু যখন ম্যাচিওর হয়ে যায় তখন তাদের বাইরে সংগ্রহ করা একটা সরু সূচ ফুটিয়ে সেটা আন্ডার অ্যানাস্থেশিয়া হয়, পেশেন্ট কিচ্ছু টের পান না। এবং যেদিন প্রসেসটা হয় সেই দিনকেই পেশেন্টকে ছেড়ে দেওয়া হয়, পেশেন্টের হসপিটাল অ্যাডমিশন লাগে না।
তারপরের যে কাজটা সেটা তো হাজব্যান্ডের স্পার্মের সাথে এই যে ডিম্বাণুগুলো এর ফার্টিলাইজেশন, যেটা ল্যাবরেটরিতে হয়। আর তারপর এই এমব্রায়ো যখন পুরোপুরি রেডি মায়ের গর্ভে ফেরত যাওয়ার জন্য, সেই যে প্রসেসটা হয় সেটা হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার, সেটাও আলট্রাসাউন্ড গাইডেড প্রসেস এবং পেনলেস। অর্থাৎ এই পুরো প্রসেসটার মধ্যে শুধুমাত্র 10-12 দিনের ইঞ্জেকশনের পেন ছাড়া আর কিন্তু কোনো পেন ইনভলভ নয়। হ্যাঁ, একটা মানসিক চাপ, একটা অ্যাগনি এটা থাকে, কিন্তু বিশ্বাস করুন IVFটা সেই অর্থে পেনফুল প্রসেস একেবারেই নয়। আর আমরা জানি মানুষের খুব স্বাভাবিক ধর্ম, যেখানে আমাদের পেন ফিল করার চান্স আছে, সেটা বোথ মেন্টাল হোক বা ফিজিক্যাল হোক, আমরা সেটাকে অ্যাভয়েড করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অল্প পেন কিন্তু আমাদের অনেক বড় গেন করায়। যেমন ধরুন একটা বাচ্চা, সে যখন রেওয়াজে বসে, সেই রেওয়াজটা কিন্তু তার কাছে পেনফুল, তার কিন্তু ভালো লাগে না, কিন্তু তার যে রেজাল্টটা সে পায় সেটা কিন্তু অসাধারণ। একজন ধরুন নাচ শিখছে, তার প্রথম দিকের যে এক্সারসাইজ প্র্যাকটিস, তাতে কিন্তু তার পায়ে ব্যথা হয়। একজন সুইমার যে প্রথম সুইমিং শিখছে, প্রথম দিকের যে প্রসেসটা সেটা কিন্তু একটু পেনফুল, কিন্তু তার বিনিময়ে সে যে গেন পায় সেটা কিন্তু অনেক। তো IVFও এরকমই একটা প্রসেস। পরবর্তী যে কথাগুলো নিয়ে বলবো আমি, সেটা হলো যে IVF প্রসেসটা ইটসেলফ কোনো ক্ষতি করে কিনা। এরকম অনেক আমরা প্রশ্ন পাই যে ইনজেকশনগুলো দেওয়া হয়, সেই ইনজেকশনগুলো কি প্রচণ্ড শারীরিক ক্ষতি করে, প্রচুর সাইড এফেক্ট আছে? এটা এক নম্বর প্রশ্ন। সেকেন্ড হচ্ছে এই যে আপনারা এতগুলো ডিম বের করে নিচ্ছেন, তার ফলে কি ওভারিয়ান রিজার্ভ কমে যায়, অর্থাৎ তাড়াতাড়ি মেনোপজ চলে আসে? এটা সেকেন্ড প্রশ্ন। থার্ড প্রশ্ন হচ্ছে যে IVF পুরো প্রসেসটায় কোনো বাচ্চার কোনো অসুবিধা আছে কিনা, যে IVF বাচ্চা হয় সে বাচ্চা কি নর্মাল? প্রথম প্রশ্নের উত্তরে বলি যে IVF ইনজেকশনগুলো কিন্তু প্রচুর টাইম টেস্টেড, এখন বহুদিন হয়ে গেছে, তার তেমন কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। আপনি নিশ্চিন্তে IVF প্রসেসে আসতে পারেন এবং রেগুলার মনিটরিং হয় এটা দেখার জন্যই, যাতে কোনো রকম যদি কিছু সমস্যা হয় সেটাকে তক্ষুনি অ্যাড্রেস করা যায়। দ্বিতীয় প্রশ্নটা নিয়ে বলি, আমাদের প্রত্যেকটা ঋতুচক্রে অনেক অনেক ডিম্বাণু কিন্তু একসাথে যাত্রা শুরু করে পরিণত হওয়ার দিকে, কিন্তু ন্যাচারাল সিলেকশনে একটা বা দুটোই পরিণত হতে পারে, কারণ মানুষের দেহে একটাই শিশু ধীরে ধীরে বড় হয়। আপনারা জানবেন যে বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে এটা ভিন্ন, অনেকের ক্ষেত্রে কিন্তু যেরকম ধরুন কুকুর বা বিড়ালের ক্ষেত্রে একসাথে অনেকগুলো বাচ্চা হয়, তাই না? তো মানুষের ক্ষেত্রে যেহেতু একটাই সাধারণত বড় হয়, তো সেই কারণে ন্যাচারাল সিলেকশনে একটাই পরিণত হতে পারে, সেই রকমই হরমোনাল অ্যাটমসফিয়ার থাকে। কিন্তু আজকে বিজ্ঞান এতটাই উন্নত হয়েছে যে সেই প্রসেসটাকে আমরা কিছুটা আমাদের মতোভাবে রেগুলেট করতে পারি, যাতে একসাথে অনেকগুলো ডিম্বাণুকে আমরা বড় করতে পারি। এই ডিম্বাণুগুলোকে আমরা যদি বড় না করতাম তাহলে এরা আগেই অ্যাট্রাফি হয়ে যেত, অর্থাৎ এরা আগেই শুকিয়ে ছোট হয়ে অ্যাবজর্বড হয়ে যেত, এগুলো কিন্তু থাকতো না কোনোভাবেই। আবারও বলছি, যে ডিম্বাণুগুলোকে আমরা বড় করছি ইনজেকশন দিয়ে, সেই ডিম্বাণুগুলো কিন্তু এনিহাউ এই সাইকেলটার মধ্যেই নষ্ট হয়ে যেত, ডিপ্লিটেড হয়ে যেত, কোনোভাবেই ওভারির মধ্যে থাকতো না। তো আমরা এমন কিছু করছি না যে যে ডিম্বাণুগুলো এই সাইকেলে অংশগ্রহণ করতো না তাদেরকে নিয়ে আসছি। আমরা যেটা করছি সেটা হচ্ছে যেইগুলো এই সাইকেলের মধ্যেই নষ্ট হয়ে যেত এবং পরিণতই হতো না, তাদেরকে আমরা পরিণত হওয়ার সুযোগ দিচ্ছি, বাইরে নিয়ে আসছি এবং আমরা কি করছি, স্পার্মের সাথে ফার্টিলাইজ করছি। এটা কীরকম ব্যাপার, ধরুন জয়েন্ট এন্ট্রান্সে এরকম সিট ছিল যেটা ধরুন আপনার 10টা সিট ছিল, পরীক্ষা দিত 100 জন, তো 90 জন পেত না চান্স, তারা সেই সাইকেলে মানে সেই এন্ট্রান্স এক্সামিনেশনে আর অ্যাপিয়ার্ড হতে পারতো না। এবং জয়েন্টের ক্ষেত্রে হয়তো তারা পরের বছর করতে পারে, কিন্তু মানুষের শরীরে আর সে সুযোগ নেই। এক্ষেত্রে আমরা কি করছি, আমরা সিটটা বাড়িয়ে দিচ্ছি, সিটটা 10টার জায়গায় আমরা 20টা করছি বা 30টা করছি। তো সেই 100 জনের মধ্যে 70 জন পারছে না এই ভেতরে আসতে, কিন্তু বাকি 30 জন পারছে, যেটা আগে 10 জন পারছিল। এইটুকুই যা ডিফারেন্স। আরও একটা যেটা প্রশ্ন আমরা পাই সেটা হচ্ছে, বাচ্চার কি কিছু ক্ষতি হয়? এই যে IVF এর যে বাচ্চা, সেটা কি কিছু অ্যাবনর্মাল বাচ্চা? একেবারেই নয়। IVF প্রসেসটা যেটা করা হয়, যেটা মানুষের শরীরের ভেতরে যে জিনিসটা হয় ফার্টিলাইজেশন, সেইটাকে শুধু বাইরে করা হয়। কোনো রকম আর্টিফিশিয়াল কিছু দিয়ে কিন্তু এখনো শুক্রাণু ডিম্বাণু তৈরি হয় না, একদম ন্যাচারাল জিনিস দিয়ে ন্যাচারালভাবেই হচ্ছে, এবং সে বাচ্চাও ন্যাচারাল, আর 5টা অন্যান্য স্বাভাবিকভাবে জন্ম নেওয়া বাচ্চার মতোই। একেবারেই IVF baby কিন্তু অন্য রকম কিছু নয়। এবং সেই কারণেই IVF প্রেগনেন্সিতেও কিন্তু বিশাল কিছু রেস্ট লাগে বা অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হয় সেরকম নয়। এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। আর এটা ছাড়াও আরও যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে প্লিজ জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দেওয়ার। ভালো থাকবেন।